সুপ্রিয় দর্শক মণ্ডলী, Nayan Best Media পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আমার থাম্বনেল দেখি বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো। আজকে সমস্যাটা কি, মেশিন ঘুরছে কিন্তু চাক্কা ঘুরছে না, নেডেল বার ঘুরে, নিডেল ঘুরে কিন্তু চাক্কা ঘুরে না। এটা কিন্তু একটা বড় সমস্যা। তো এই সমস্যাটা কিভাবে আপনারা বাসায় বসে বসে সমাধান করবেন বিস্তারিত নিয়েই আজকের ভিডিওটা। তো কেউ স্কিপ করবেন না, পুরোপুরি দেখতে থাকেন। তো যখন আমাদের এই সমস্যাটা হয়ে থাকে তখন কিন্তু আমরা অনেকে বিভ্রান্তিতে পড়ে থাকি। তো তখন কি করি, অনেক সময় দেখা যায় যে এই সমস্যাটা হলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো আমাদের দেখা যায় এখানে কিন্তু অনেকই আমাদের সময় ব্যয় হয়, কারণ মেশিন নিয়ে মেকারের দ্বারে যাওয়া আসা, তারপরে অনেক সময় দেখা যায় যে মেকারে বলে আজকের না কালকের, এবং বলে যে এটা সমস্যা, বড় ধরনের সমস্যা, পার্টসের দরকার হবে। এভাবে মানে সে কিন্তু আমাদের একটা বিভিন্ন একটা অজুহাত বা বিভিন্ন সমস্যা আমাদের বুঝাইয়া দেয়। এভাবে আমাদের একটা বড় ধরনের বিল বুঝাইয়া দেয়, কিন্তু তখন কি করি, সেটা কিন্তু মেশিনটাও কিন্তু আনতে পারি না, পরের দিন যাইয়ে আবার ওই বিল দিয়ে মেশিনটা নিয়ে আসি। তো এই যে আমাদের ভিতরে যে সময়গুলো অনেক কিন্তু ব্যয় হয়, এতে কি আমাদের কিন্তু অনেক সময় ব্যয় হয় এবং আমাদের টাকাও ব্যয় হয়। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনার সেলাই মেশিন আপনি ঘরে বসে বসে ঠিক করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমার সামনেই সেলাই মেশিনটা আছে, এইটা হুইল বলে। এই হুইলটা দেখেন আমি কিন্তু ঘুরাইতে আছি, এই ঘুরানোর সাথে সাথে এই নেডেল বারটা কিন্তু ঘুরে এবং নেডেলও ঘুরে, কিন্তু যতটুকু ঘুরাই অতটুকুই ঘুরে, ঠিক আছে। তো এইটা এদিকে সমস্যা নয়, কারণ এদিকে যদি সমস্যা থাকতো তাহলে আপনার নেডেল বার ঘুরতো না। তো যে সমস্যা বোঝা যায় যে এখানেই সমস্যাটা হয়েছে। অনেক সময় দেখা যায় এই সুতাটা, এই যে মেশিনের সুতাটা লাগিয়ে কাজ করার ক্ষেত্রেও সুতা কিন্তু এখানে অনেক সময় দেখা যায় সুতা চাক্কার ভিতরে এখানে ভিতরে পেঁচিয়ে যায়। তো আজকে দেখবো যে আসলে এখানে সুতা পেঁচিয়ে গেছে না অন্য কোনো সমস্যা হয়েছে। তো আমি এই চাক্কাটা খুলে দেখবো যে আসলে এখানে সমস্যা নাকি। এই যে দেখেন এখানে কিন্তু একটা স্ক্রুপ আছে, হয়তোবা এই মেশিনটা পুরানো বিদায় এই স্ক্রুপটা নেই, কিন্তু নতুন অবস্থায় এই স্ক্রুপটা থাকে এবং এটা যে নাই এজন্য কি এটা খুলে যাবে না, এটা খুলে যাবে না, এটা পেঁচছে এজন্য খুলবে না। তাহলে আমি এটা কিভাবে খুলবো, এটাই তো স্ক্রুপ নাই। তো দেখেন একটু, এটা কিন্তু প্যাচ, এইটা দিয়ে এইটা সাইজে আমি এটা খুলবো। এই যে দেখেন এখানে আপনি একটু বাজাই নেবেন, বাজানোর পরে হালকা একটা যে কোনো একটু ভারী জিনিস থেকে আপনি যদি একটু হালকা বাড়ি দেন তাহলেই খুলে গেছে। এই যে দেখেন একেবারে খুলে গেছে। এই যে দেখেন এখানে স্ক্রুপের প্রয়োজন হয় না, কিন্তু পুরান বিদায় স্ক্রুপ নাই। এই যে দেখেন এটা কিন্তু প্যাচের, এই যে দেখেন, দেখছেন? এই তাহলে আমি কিন্তু এটা খুলে নিলাম। খুলে নিয়ে এভাবে রেখে দিবেন, কারণ পরবর্তীতে লাগানো দানো সুবিধা হয়। এভাবে একটু এভাবে হালকা টান দিলে এটা খুলে যাবে। এই যে দেখেন এটাও রেখে দিলাম। এরপরে দেখেন এখানে কিন্তু এই সুতা দেখা যায়, এই যে সুতা, ঠিক আছে? এই যে দেখেন এই সুতার কারণ কিন্তু মেশিন জ্যাম হয়ে গেছে। এখন এটা কিন্তু আপনি এই যে এটা কিন্তু খোলার মতন কোনো শক্তিও নাই, আর এটা খোলাও যাবে। এই সুতা খোলার জন্য আপনার এইটা যদি একটু সমস্যা হয়ে থাকে এটাও খুলে নিতে পারেন। আমিও খুলে নিলাম। এই দুইটা স্ক্রুপ আছে, দুইটা লুজ দিলেই হবে। এভাবে পাশে রাখিয়ে দিবেন। এই যে দেখেন এটা এখন সুবিধার জন্য এটা কিন্তু একদম পরিষ্কার দেখা যায় যে সুতা আছে কোথায় কোথায় বেজেছে। এই যে দেখেন এখন সুতার একটা সব সময়ের জন্য এই অবস্থায় সুতা বাজলে একটা সুতার মাথা তুলবেন, যেমন এই যে আমি তুলছি, এভাবে তুলে এভাবে ঘুরাবেন। দেখেন মেশিনটা কিন্তু অতিরিক্ত জ্যাম হয়ে গেছে এই সুতার কারণ। এভাবে ঘুরাইতে হবে, এই ঘুরবে আর সুতাটাও কিন্তু খুলে যাবে। এই যে দেখেন খুলতেছি, একটু সময় লাগবে, তারপরেও কিন্তু আপনি কাজটা করে নেবেন, কারণ এখানে তাড়াহুড়া কাজ করা যাবে না। এই যে দেখেন সুতা কিন্তু আমার হাতে হাতে কিন্তু জমা হইতে আছে, আর আমি কিন্তু ঘুরাইতে আছি। ঘুরাইবেন, ঘুরানোর পরে আস্তে আস্তে খুলে যাবে। এই এভাবে প্যাচ এই যে না মাথা, আমি কিন্তু মাথা তুলছি বিদায় এভাবে আস্তে আস্তে খোলা যাচ্ছে। এই দেখেন এই যে পুরা মাথা চলে আসছে, এই যে মাথা, এই মাথা চলে আসছে। এখন দেখেন মেশিন কিন্তু অনেকটা ফ্রি হয়ে গেছে, এখন ফ্রি হয়ে গেছে। এই যে দেখেন এইখানে সুতা জড়াই ছিল বিদায় মেশিনটা জাম ছিল। তো আপনাদের সামনে আবারও আমি যেভাবে খুলেছি সেভাবেই আপনাদের সামনেই লাগাবো। এই যে দেখেন দুইটা স্ক্রু, এই আপনারা একটু চেষ্টা করবেন যেখানে যে স্ক্রুটা খুলবেন না কেন সেভাবেই আপনি রেখে দিবেন, তাহলে আর ভুলে যাবেন না। অনেক এই যে সাপোর্টিংটা আমার কিন্তু এই এভাবে লাগাই নেবেন, এটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এখন আবারও এই চাক্কাটা যে এই হুইলটা আবারও ধরে সোজাসুজি এটা না এভাবে পুরোটা ধরে লাগাই নেবেন। এই যে দেখেন এখানে একটা চাবি আছে, এই চাবি, এই যে দেখেন এই চাবি, এই চাবিটা দুইটা ঘাড় আছে, 1 2, এই ঘাড় এখানেও কিন্তু দুইটা ঘাট আছে, 1 2, এই ঘাড়ে এভাবে মিলবে। এরপরে এই যেটা এটাও একটা হুইল, একটা ছোট হুইল। এই যে দেখেন, এটা কিন্তু প্যাচের সাইজেই কিন্তু এটা টাইট হয়। এটা এরকম ভাবে সমান করে ধরলেই আপনার এটা হয়ে যাবে। এই যে দেখেন, এভাবে যখন এটা কিন্তু লাগানো হয়ে গেছে, এখন একটু টাইট দিতে হবে। টাইটটা আবারও আপনি এই যে এখানে যে স্ক্রুপটা আছে, এই যে জায়গাটা আছে, ওরকম আপনি যেভাবে খুলছেন এভাবে আপনি একটু টাক দিতে হবে। টাক হাতের ডাইনে টাক দিবেন, এই যে দেখেন এভাবে টাক দিবেন আর ওটা টাইট হয়ে যাবে। এই যে দেখেন, এই এখন ওটা কিন্তু টাইট হয়ে গেছে এবং কি হুলটাও লাগানো হয়ে গেছে। এই যে দেখেন, এখন মেশিনটা কত ফ্রি হয়ে গেছে। আর আগে কিন্তু এভাবে এভাবে করলেও এইটাই ঘুরতো হালকা, মানে এভাবে এভাবে করলে নেডেল বারটা ঘুরতো। তাহলে আমার এটা কিন্তু ক্লিয়ার আপনাদের দেখানো হয়েছে যে এখানে সুতা কিভাবে বাঁধলে কিভাবে খুলে ঠিক করবেন। তাহলে আমি আবার এই বেলটা তুলে আপনাদের একটু সামনে চালাবো। এখন কিন্তু মেশিনটা কি ফ্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আপনাদের চোখের সামনেই ছোট্ট একটা সমস্যা সমাধান করলাম, সেটা আপনারা দেখতেই পারছেন। তো দেখেন এখানে আমার কিন্তু অনেকই লাভ হয়েছে। লাভটা হয়েছে কি সেটাও আপনাদের বলি। ছোট্ট একটা সমস্যা, এই সমস্যাটা নিয়ে যদি আমি মেকারের দ্বারে যেতাম, দেখেন এখানে কিন্তু অনেক সময় লস হইতো, অনেক টাকাও লস হইতো। তো আমি সমস্যাটা সমাধান করতে পারি বিধায় আজকে আপনাদের চোখের সামনেই সমস্যাটা সমাধান করলাম এবং আমার সময়টাও আমার বেঁচে গেল, আমার টাকাটাও বেঁচে গেল। তো এ ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে, তো আপনার মেশিন আপনি ঘরে বসে বসে আপনার মতন ঠিক করে নেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে ছোট্ট একটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিও দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এ বলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।